মুনমুন বেগম এক জীবন সংগ্রামী নারী। তার স্বামী জামাল উদ্দিন একজন রিক্সা চালক। স্ত্রী সন্তান নিয়ে থাকেন ভাড়া বাড়িতে। মাস শেষে বাড়ি ভাড়া, সংসার খরচ, সংসার চালাতে হিমশিম খেতে হয় মুনমুন বেগমের স্বামীকে। অভাবের টানাপোড়েনের সংসারে স্বামীর ওপর থেকে বোঝা হালকা করার জন্য বাধ্য হয়ে নিজেই পানবিড়ি ব্যবসায় নেমেছেন মুনমুন।
ছেলে মেয়ে লেখাপড়া করতে পারি না, স্বামী খুব কষ্ট জীবন, স্বামী রিক্সা চালায়, বাড়ি ঘর নাই।
মুনমুন বেগমের তিন মেয়ে, বড় মেয়ের বয়স 10 বছর হলেও বাকিরা সব ছোট। তাদের খাওয়া দাওয়া, লেখাপড়ার খরচ চালাতে খুব কষ্ট হয় মুনমুন বেগমের। উপার্জনের অন্য কোনো উপায় না পেয়ে স্বামীর পরামর্শে পান সিগারেটের ব্যবসা শুরু করেছেন মুনমুন বেগম।
তিনটা মেয়ে, পেটের দুঃখে কাম করেছি। স্বামীর গাড়ি চালাই, ভাড়া গাড়ি, দুজন মেয়ে ছেলেপেলে লেখাপড়া করার জন্য একটা ভাড়া বাড়ি থাকার সঙ্গে এই।
মুনমুন বেগম নওগাঁ ম্যাজিস্ট্রেট কোর্ট চত্বরে কয়েক বছর ধরে এ ব্যবসা করে আসছেন। তিনি নওগাঁ বালুডাঙ্গা বাস স্ট্যান্ড এলাকায় ভাড়া বাড়িতে থাকেন। আয় রোজগার তেমন না হয় মাসে মাসে ঠিকমতো বাড়ি ভাড়া পরিশোধ করতে পারেন না মুনমুন বেগম ও জামাল দম্পতি। তাই প্রধানমন্ত্রীর আশ্রয়ণ প্রকল্পের একটি বাড়ি নেওয়ার জন্য ইউএনওর কার্যালয়ে আবেদন করেন তিনি।
এই ছেলে মেয়ে লেখাপড়া করার জন্য এই যে বাড়ি ঘর নাই, এই দুঃখে, বুঝছেন? অফিসে জমা দিছি কাগজটা দিয়ে প্রায় 1 বছর হবে, 1 বছর হয় আমি জমা দিছি। এমপি সই দিচ্ছে না কেউ, তারপরে মেম্বার চেয়ারম্যান কেউ দিচ্ছে না। বাড়ির জন্য আমি দরখাস্ত দিয়েছিলাম, বুঝছেন? মানে এমপি ভোটের সঙ্গে আমার সই দিচ্ছে না, এমপি ঢাকাত গেছে, সই দিচ্ছে না, কাগজ আমার অফিসে জমা আছে।
স্থানীয়রা জানান, মুনমুন বেগম যা করছেন সেটা নিতান্তই জীবন জীবিকার জন্য। সংসারে সুখ থাকলে কেউ এমন পেশা বেছে নেয় না। সরকারি বরাদ্দের একটি বাড়ি যাতে মুনমুন বেগমকে দেওয়া হয় সে দাবিও জানান তারা।
ওনার আসলে আমি যেটা শুনলাম সেটা হচ্ছে ওনার কোনো স্থানীয় মানে নিজস্ব কোনো জায়গা নাই, বস্তিতে উনি থাকেন খুব কষ্ট করে। ওনার স্বামী রিক্সা চালক, আর উনি এই পানের দোকান এখানে চালায়, কোনো রকম জীবন জীবিকা করে। ওনার দুইটা ছেলে মেয়ে, তাদের লেখাপড়া করানোর জন্য খুব কষ্ট হয়। উনি যেটা বললেন সেটা হলো যে এমপি সাহেবের একটা সই হলে উনি একটা গুচ্ছগ্রামে আশ্রয় পাবে আর কি। এই।
যাক, জনপ্রতিনিধিরা যদি এই অসহায় মানুষের সামনে যদি দাঁড়াতে পারে, তারা হয়তো স্বাবলম্বী হবে। যেহেতু তাদের সংসার জীবন নির্বাহের জন্যে কষ্ট করতেছে, ফুটপাতে পান বিক্রি করতেছে জীবন নির্বাহের জন্যে, বাসস্থান নাই, তারা যেন সুখে শান্তিতে যেন বাস করে, সেই জন্য এমপি মহোদয়ের কাছে আকুল আবেদন, সে যেন তার সুপারিশ করে এবং সে অসহায় মানুষের পাশে তারা যেন দাঁড়ায়।
বিষয়টা খুব দুঃখজনক। একজন এতিম মহিলা, অনাথ, তার করার কোনো কর্ম করার সামর্থ্য হয়তো বা নাই, সেই জন্য সে নিরুপায় হয়ে পান বিক্রি করতেছে।
স্বামীর নাম?
এই জামাল।
স্বামী আছে?
আছে ভাই।
বাসা কোথায়?
ওই বালুডাঙ্গা বাস স্ট্যান্ড। ভাড়া থাকি।
ভাড়া থাকেন। এখানে কতদিন যাবত পান বিড়ি বিক্রি করেন?
এই তো হবে এক বছরের লাগান প্রায়।
এক বছর। জীবন জীবিকার তাগিদে একজন নারী হওয়া সত্ত্বেও এইভাবে একটি ব্যস্ততম এলাকায়, ব্যস্ততম জায়গায় এই ব্যবসাটি তিনি করে আসছেন। তার স্বামীর উপার্জনে যদি তার সংসারটি চলতো, তাহলে হয়তো এমন পেশা তাকে বেছে নিতে হতো না। এই মুহূর্তে তার একটি বাড়ির আবদার। নওগাঁ সদরের যিনি স্থানীয় সাংসদ রয়েছেন, তার প্রতি এলাকাবাসীর দাবি, এই মুনমুন আপাকে যাতে একটি সরকারি ঘর বরাদ্দ দিয়ে তার দুঃখ ঘোচান, এমনটাই কিন্তু প্রত্যাশা এই এলাকার মানুষের। সালাউদ্দিন আহমেদ, এস টিভি পোরশা, নওগাঁ।